রাতের অন্ধকারে ভারত পাকিস্তান সীমান্তে নিঃশব্দ উত্তেজনা। নিয়ন্ত্রণ রেখার দুপাশে হাজারো সৈন্য প্রস্তুত, চারদিকে থমথমে পরিবেশ, যেন বাতাসেই বারুদের গন্ধ, শুধু একটি স্ফুলিঙ্গের অপেক্ষা। প্রশ্ন একটাই, যদি সত্যিই যুদ্ধ শুরু হয় তবে কে জিতবে, ভারত না পাকিস্তান? কাশ্মীরকে ঘিরে ১৯৪৭ সাল থেকে আজ পর্যন্ত ভারত ও পাকিস্তানের মধ্যে তিনটি বড় যুদ্ধ হয়েছে। যদিও দুই দেশই এখন পারমাণবিক শক্তিধর, তবুও সামরিক শক্তি, কূটনীতি ও মনোবলের খেলা যুদ্ধের পরিণামকে পাল্টে দিতে পারে। এজন্য আজ আমরা জানব দুটি দেশের নিজস্ব সক্ষমতা সম্পর্কে। চলুন প্রথমে দেখি সেনা সংখ্যা। কেবল সেনা সংখ্যার বিচারেই ভারত পাকিস্তানের থেকে দ্বিগুণেরও বেশি এগিয়ে। যেখানে ভারতের সক্রিয় সেনা সদস্য প্রায় ১৪,৫০,০০০, সেখানে পাকিস্তানের সক্রিয় সেনা সদস্য প্রায় ৬,৫০,০০০। ভারতের আধাসামরিক বাহিনী প্রায় ২৫ লক্ষ, যেখানে পাকিস্তানের আধাসামরিক বাহিনী প্রায় ৫ লক্ষ। এছাড়াও সংরক্ষিত বাহিনী ও সিভিল ডিফেন্স মিলে ভারত একটি বিশাল প্রতিরক্ষা বলয়ের দেশ। ভারতের ট্যাঙ্ক সংখ্যা প্রায় ৪,২০১, এর মধ্যে রয়েছে অর্জুন ও রুশ T-90। পাকিস্তানের ট্যাঙ্ক সংখ্যা প্রায় ২,৬২৭, যার মধ্যে রয়েছে কিছু চীনা ও ইউক্রেনীয় প্রযুক্তি। এখানেও ভারত সুস্পষ্টভাবে এগিয়ে। ভারতের ফাইটার জেট সংখ্যা প্রায় ৫১৩, যার মধ্যে রয়েছে রাফাল, সুখোই ৩০, মিরাজ ২০০০, মিগ-২৯, যা প্রযুক্তি ও সক্ষমতার দিক থেকে অনেক এগিয়ে। সেখানেই পাকিস্তানের ফাইটার জেট সংখ্যা প্রায় ৩২৮, যার বেশিরভাগই চীনা JF-17 ও কিছু আমেরিকান F-16। নৌবাহিনীতে ভারতের রণতরী সংখ্যা ২৯৩, যার মধ্যে আইএনএস বিক্রমাদিত্য ও আইএনএস বিক্রান্ত ভারতের গর্ব। পাকিস্তানের রণতরী সংখ্যা প্রায় ১১৪, যদিও কিছু আধুনিক সাবমেরিন রয়েছে, কিন্তু ভারত পাকিস্তানের চেয়ে সাগরের ওপর নিয়ন্ত্রণে অনেকটাই বেশি প্রভাবশালী। এবার আসি সবচেয়ে স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ বিষয়ে, আর তা হল পারমাণবিক অস্ত্র। ভারতের পারমাণবিক ওয়ারহেড আনুমানিক ১৮০ আর পাকিস্তানের আনুমানিক ১৭০। সংখ্যায় সামান্য পার্থক্য থাকলেও ভারতের triad based nuclear delivery system, অর্থাৎ ভূমি, আকাশ ও জলপথে প্রতিশোধের ক্ষমতা অনেক বেশি পরিণত উন্নত। তবে যুদ্ধ শুধু অস্ত্রের বা সংখ্যার খেলা নয়, মনোবল, কূটনীতি, আন্তর্জাতিক সম্পর্ক ও অভিজ্ঞতা সব মিলিয়ে ভারত অনেক বেশি প্রস্তুত, অনেক বেশি শক্তিশালী। যদি যুদ্ধ শুরু হয়, ভারতের বিশাল অর্থনীতি, উচ্চ প্রতিরক্ষা বাজেট, অত্যাধুনিক প্রযুক্তি এবং দীর্ঘ অভিজ্ঞতা তাকে স্পষ্টভাবে এগিয়ে রাখবে। তবুও বাস্তবতা হল, যুদ্ধ মানেই ধ্বংস। একে অপরকে হারিয়ে কেউ জয়ী হয় না, বরং দুই দেশই চরম ক্ষতির মুখে পড়ে। তাই আমরা যুদ্ধ নয়, শান্তি চাই। তবে শান্তিরক্ষার ক্ষেত্রেই কখনো কখনো যুদ্ধ হয়।